হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার রাখির গিফট ব্যাগ। এটার মধ্যে আমার সব রাখির গিফট আছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি কি কি পেয়েছি, বেশি কিছু না। এই ব্যাগটা আমার খুব খুশি, ব্যাগটা খুব কিউট। আর এখানে হচ্ছে এটা দিয়েছে কি just Herbs all in one glam kit, মানে এটা হচ্ছে একটা মেকআপ পাউচ বলতে পারো। তো এটার ভেতরে, হ্যাঁ এটার ভেতরে হয়তো কিছু আছে, একবার আমি জাস্ট খুলি যে এটার মধ্যে কি আছে।
ন্যাচারাল।
মানে এখনো ওপেনও করিনি, সবে সবে এসছি রাখি থেকে, এসেই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের সামনেই ওপেন করব।
এটা হচ্ছে all in one glam kit.
তো এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে একটা মেকআপ পাউচ, পুরো লেদারের এটা, মানে খুব ভালো ক্যারি করার জন্য খুব ইজি, মানে আমার ভালো হবে। ছোটখাটো কোথাও গেলাম, মানে কাছাকাছি কোথাও গেলাম, ছোটখাটো জিনিস নিয়ে নিতে পারবো। তো এটা হচ্ছে জাস্ট হার্বসের একটা লিপস্টিক, দারুণ সুন্দর, পুরো আমার একদম ফেভারিট শেড। জানি না ভাই কি করে জানলো, ভাই কি করে জানলো আমার এই শেডটা, যে এত মানে আমার পুরো যে শেডটা আমি সব সময় পরি ওই ওই শেডটাই এটার মধ্যে আছে।
ড্রেসের সঙ্গে ম্যাচ করছে, ড্রেসের সঙ্গে ম্যাচ করে যাচ্ছে, মানে ক্যামেরায়
হ্যাঁ, আর ও ওয়াও, এটা হচ্ছে লিপ অ্যান্ড চিক টিন্ট, দেখতেই পাচ্ছ এই যে, মানে আমি এটা লিপেও লাগাতে পারবো। আর এটার কালারটা দেখো কত সুন্দর না, মানে পুরো আমি যে কালার গুলো নিয়ে আর কি পরি সবসময়, ও দেখে না ওই জন্য। এটা হচ্ছে আইলাইনার, এই যে আইলাইনার, এটা এটা আইলাইনার, বাহ খুব ভালো। আর কি আছে? আর এটা হচ্ছে নেল পেন্ট, এই যে নেল পেন্ট, সব সেম।
সব সেম কালার, তোমার ড্রেসের সঙ্গে সব সেম কালার।
হ্যাঁ অ্যাকচুয়ালি কি বলো, ও সবসময় দেখে যে আমি কোন কালার লিপস্টিক পরি আর কি কালারের নেল পলিশ, তো ওইটাকে ভালো করে অ্যাবজর্ব করে কিন্তু ওই এই শেড গুলোই চুজ করে এনেছে। আর সত্যি মানে আমার একদম মনের মতো হয়েছে, আমার খুব ভালো লাগছে। তো এটা হচ্ছে আমার একদম ফেভারিট জিনিস ও দিয়েছে, thank you so much ভাই। আর আর হচ্ছে এবার আর কি আছে দেখি, আর ও দিয়েছে একটা এরকম একটা চকলেট। এবার চকলেটটা, হ্যাঁ ডেয়ারি মিল্ক সিল্ক, ভেতরে হার্টওয়ালা একটা চকলেট, এটাও আমার খুব ফেভারিট।
সিল্ক, ভেতরে হার্ট আছে।
বাট আমি জানি না কতটা খেতে পারবো, আমি এখন একটু ডায়েট করছি,
আমি আছি তো, मैं हूं না,
বাট আমি লোভ সামলাতে পারবো না, ঠিকই খেয়ে নেবো আর কি এটা। আর হচ্ছে একটা লিপ বাম আছে। আর এটা হচ্ছে আমার বড় দাদা দিয়েছে, এটার মধ্যে কি আছে, এটার মধ্যে ক্যাশ আছে, ক্যাশ ক্যাশ আছে, এই যে ক্যাশ।
আমি আম্বানি।
এই যে ক্যাশ, আর
না, তুমি তো নূপুর, ওই জন্য তুমি নাম বানি।
অনেকগুলো ক্যাশ দিয়েছে। তো আমি আপাতত বড় লোক। যাই হোক, ভালোই
এরকম মাসে তিন চারটে রক্ষাবন্ধন হলে ভালোই হয়, তাই না?
না, বাট আমি কিন্তু কিছুই দিতে পারিনি এবারে, মানে দেবো ওদেরকে এখন হঠাৎ করে মানে কিছু কেনার টাইম টাইম পাইনি আমি, তো ওদেরকে দিয়ে দেবো আমি পরে।
সামনে
আর সামনে পুজো আসছে, পুজোর জন্য অনেক শপিং টপিং করতে হবে। তো এটাই হচ্ছে আমার রাখি স্পেশাল, বারবার বার্থডে বলে ফেলছি, তো রাখি স্পেশাল গিফট গুলো।
কেন লোক বার্থডেতেই বেশি গিফট পায় না? হ্যাঁ।
হ্যাঁ, বার্থডে গিফট পায়, বাট আমার বার্থডে গিফট গুলো আমি তোমাদেরকে দেখাবো। বার্থডে আমি অনেকগুলো ড্রেস পেয়েছি, ওগুলো আমি তোমাদেরকে পরে দেখাবো। তো তোমরাই কমেন্ট করে বলো যে আমার এই রাখির গিফট গুলো কেমন হয়েছে। তো টাটা।